সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে ভাই এই সোলারটা মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা দিয়ে সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে। এমন সোলার কিন্তু আপনাকে কেউই দিবে না, আমরাই প্রথমবার নিয়ে এসেছি। সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে, দেখুন দুই পাশে গ্লাস। এটা হলো পেছনের সাইড। এটা কিন্তু সম্পূর্ণ এন টাইপের প্যানেল, তাও এন টাইপের প্যানেল এই প্রাইসে কিন্তু কেউই দিবে না আপনাকে। আর এখানে MC4 এর কানেক্টর আছে, এখানে জংশন বক্স আছে। আপনি যখন নেবেন এরকম আরেক সেট MC4 connector দিয়ে আপনি এটা কানেক্ট করে নিতে পারবেন। আর ফ্রেম কোয়ালিটি কিন্তু মোটামুটি খুবই ভালো এগুলার। আর এগুলোর শেলস গুলো দেখেন, এগুলো কিন্তু এন টাইপ শেল। এই শেলস গুলো দেখেন কত বড় বড় শেলস গুলা। এখানে কয় বাসবার করে আছে আমি আপনাকে গুনে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18 বাসবারের সোলার আপনি আগে কখনোই দেখেননি। এটাই হলো প্রথম 18 বাসবারের সোলার, তাও 12 ভোল্টের, তাও এত কম প্রাইসে মাত্র 22 টাকা করে দেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারি পাবেন, পয়েন্ট ডেলিভারি পাবেন অথবা কুরিয়ার ডেলিভারি পাবেন। এটা হলো 100 ওয়াটের একটা সোলার। 100 ওয়াটের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আমাদের কাছে 100 ওয়াট, 150 ওয়াট এবং 200 ওয়াট অ্যাভেলেবেল আছে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। 100 ওয়াটটা আমি এক পাশে রাখতেছি, অন্যগুলো দেখাচ্ছি। এটা দেখুন, এটা হলো 150 ওয়াটের একটা সোলার। 150 ওয়াটের এখানে কিন্তু লেখা আছে মনো 150 ওয়াট। এগুলো সবগুলো কিন্তু mono solar এবং এগুলো কিন্তু এন টাইপ সোলার। অনেকেই এন টাইপ আর পি টাইপ চিনেন না। আর এখানে দেখুন, এখানে একটা লগো দেওয়া আছে। এটা হলো আপনার সোলার ল্যান্ডের প্রোডাক্ট একটা। এটা হলো মাইক্রোসান সোলার প্যানেল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো byfesial N type solar panel যেটাকে বলে। এন টাইপ আর পি টাইপ যারা চিনেন না তাদেরকে একটু দেখাই। দেখুন, এটা হলো পি টাইপ সোলার প্যানেল। মাঝখানে এত বড় একটা ফাঁকা, তারপরে একটা বাসবার, দুইটা বাসবার, এখানে টোটাল 4-5টা বাসবার আছে। এটা হলো পি টাইপ। আর এটা দেখুন, এখানে অনেকগুলা বাসবার, 18-19টা বাসবার। এটা হলো এন টাইপ। এন টাইপের সবচেয়ে দ্রুত চার্জ হয় এবং এন টাইপের ভোল্টেজটা অনেক অনেক বেশি পি টাইপের থেকে। সুতরাং এত কম প্রাইসে এন টাইপ প্যানেল কিন্তু কেউ দিবে না। এটা দেখুন, এটা হলো 200 ওয়াটের একটা সোলার প্যানেল। 200 ওয়াটের সোলার প্যানেলটা কিন্তু আরো সুন্দর, মোটা মোটা শেলস গুলা এবং বাসবার গুলা। এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এখানে মাইক্রোসানের একটা ছোট্ট লগো দেওয়া আছে, এগুলো কিন্তু গ্লাসের ভেতরে। আর এখানে 200 watt efficiency solar panel, mono solar panel লেখা আছে। এগুলো সবগুলো কিন্তু mono solar প্যানেল। সবগুলা সোলার প্যানেলেরই কিন্তু সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে। বারবার করে বলছি, দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। 100 ওয়াট নেন, 150 ওয়াট নেন, সবগুলোর কিন্তু সেম প্রাইস, মাত্র 22 টাকা করে। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফার। আমাদের কাছে সামান্য কিছু সোলার আছে, যারা সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হয় এরকম সোলার চান, সীমিত কিছু সোলার আছে, জলদি জলদি করে অর্ডার দিবেন। আর আমাদের কাছে solar charge controller, কেবল সবকিছুই আছে, আপনি অর্ডার দিতে পারবেন। আর অনেকেই বলতে পারেন, ভাই আমি তো এই অমুক জায়গায় থাকি, যদি সোলার প্যানেল ভেঙে যায় কুরিয়ারে তাহলে কি হবে? সোলার প্যানেল যদি কুরিয়ারে ভেঙে যায় সম্পূর্ণ রিস্ক নিব আমরা। আপনারা থানা পর্যায়ে ডেলিভারি পাবেন এবং জেলা পর্যায়ে ডেলিভারি পাবেন। আমাদেরকে ফোন দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সময় SMS দিবেন অথবা সরাসরি কল দিবেন অথবা ভিডিও কল আমাদের সাথে কথা বলতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে দিন জলদি জলদি। ধন্যবাদ।